পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ থেকে তোমাদের যে টেস্ট পেপারটি দিয়েছে সেই টেস্ট পেপারের আজকে আমি বড় প্রশ্ন করাবো, বাংলার বড় প্রশ্ন। তার আগে দু চারটে কথা বলে নিই যে ইতিমধ্যে আগে দেখো বড় প্রশ্ন দিয়েছি এবং আজও দিতে চলেছি। পেজ নাম্বার দুই, পেজ নাম্বার দুইয়ের যে বড় প্রশ্নগুলো আজকে দেব সেই বড় প্রশ্নগুলো হচ্ছে তোমার তিন নাম্বারে বড় প্রশ্ন, ঠিক আছে? তিনে আসে দেখো, তিন নম্বরের যেটি আছে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে আপনি কি ভগবানের চেয়েও বড়? এখানে কাকে বলা হয়েছে, কাকে কথা বলা হয়েছে এবং তাকে কথা বলা হয়েছে কেন? আরেকটা হচ্ছে যে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ বলতে কি বোঝানো হয়েছে এবং কেন বক্তা এই বিদ্রোহের কারণ বলতে কি অনুমান করেছিলেন। পরবর্তী দেখো তিনের দুই, তিনের দুইয়ের কি বলেছে, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, বক্তাকে এখানে কোন কলঙ্কের কথা বলা হয়েছে? তারা স্বপ্ন দেখতে পারল না, কাদের কথা বলা হয়েছে, কেন স্বপ্ন দেখতে পারল না? এই যে চারটে প্রশ্ন, আজকে আমি এই চারটে প্রশ্ন করাবো তোমাদেরকে, তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখো। যারা ভিডিওটিতে নতুন বা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। তাহলে চলো একে একে আমি উত্তরে চলে যাই, তোমরা উত্তরটি দেখতে থাকো। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি দেখতে পাচ্ছ যে কাকে কথা বলা হয়েছে, কাকে কথা বলা হয়েছে। তোমরা প্রথমে দেখে নাও যে এই কথাটি বিরাগী, বিরা এটা বিরাগী হবে, ঠিক আছে? এখানে বিরাগীরূপী হরিদা জগদীশবাবুকে বলেছিলেন, ঠিক আছে? চলো পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন যে তাকে কথা বলা হয়েছে কেন? তাকে কথা বলা হয়েছে তার কারণ হচ্ছে ছদ্মবেশী হরিদা যখন জগদীশবাবুর বাড়ি যান সেই সময় জগদীশবাবু তার বারান্দার চেয়ারের উপর বসেছিলেন, ঠিক আছে? এবং বিরাগ বিরাগীরূপী হরিদাকে দেখে তিনি দাঁড়িয়ে পড়েন বটে, কিন্তু বারান্দা থেকে নেমে আসেন না। সাধারণত বাড়িতে কোনো অতিথির আগমন হলে তার কাছে গিয়েই আপ্যায়ন করায় সামাজিক রীতি, এমনকি বলা হয় প্রকৃত ভক্তের ডাকে ভগবানও সাড়া দিয়েই ভক্তের কাছে পৃথিবীতে নেমে আসেন। কিন্তু জগদীশবাবু একজন ধনী এবং গণ্যমান্য ব্যক্তি ছিলেন, তাই সম্ভবত একজন গরিব সন্ন্যাসীটিকে দেখে নিজ অহংকারের কারণে সঠিকভাবে আপ্যায়ন করেননি। বিরাগীরূপী হরিদা জগদীশবাবুর অহংকার ভাঙার জন্য আপনি কি ভগবানের থেকেও বড় এই কথাটি বলেছিলেন। তাহলে যতটুকু লিখতে হয় ততটুকু লিখবে, কিন্তু এখানে এবার দেখা গেল তোমাকে দিয়েছে এটা বহুরূপী থেকে, দিয়ে তুমি কি করলে গোটা সারসংক্ষেপ লিখে দিলে, ঠিক আছে? সেটা কিন্তু হবে না। তোমাকে চেয়েছে তোমাকে চেয়েছে, কি চেয়েছে যে আপনি কি ভগবানের চেয়েও বড়, এই কথাটি তোমাকে কেন বলা হয়েছে জাস্ট সেটুকু দিতে হবে, ঠিক আছে। আর কাকে এই কথা বলেছে এটা তো দিতেই হবে, ঠিক আছে। তাহলে চলো একটা হয়ে গেল। পরবর্তী দেখো একটা তিন রয়েছে তোমাদের, ঠিক আছে, এক প্লাস দুই তিন রয়েছে। আজকে তিন নম্বরেরই করাবো। আর চলো পরবর্তী প্রশ্ন দেখি আমি কি রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে দেখো, তোমরা টেস্ট পেপার দুই নম্বর পেজ দেখে নাও। নদীর কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহ বলতে কি বোঝানো হয়েছে এবং এই বিদ্রোহের কারণ বলতে কি অনুমান করা হয়েছিল। প্রথমত এখানে যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ, এই গল্পের কেন্দ্রীয় চরিত্র নদের চাঁদ তার কর্মস্থলের নিকটবর্তী চার বছরের পরিচিত নদীটির বিদ্রোহ বিদ্রোহী রূপ প্রত্যক্ষ করেছিল। পাঁচ দিন অবিরাম বর্ষণের পর একদিন বিকেলে বৃষ্টি থেমে গেলে বিরাট কৌতূহল নিয়ে সে গেছিল বর্ষা প্লাবিত মানে প্লাবিত নদীর রূপ দেখতে। ব্রিজের কাছাকাছি এসে নদীর ভয়ঙ্কর মূর্তি দেখে সে কিন্তু স্তম্ভিত হয়ে যায়। এটাই নদীর বিদ্রোহ বোঝানো হয়েছে। এবার অনুমানটা কি, যে অনুমানটা হচ্ছে দেখো যে দেখে নদীর গাঢ়তর পঙ্কিল জল ফুলে ফেঁপে কেনোচ্ছ্বাসিত হয়ে তীব্র বেগে বয়ে চলেছে, ঠিক আছে। নদীর উদ্দাম স্রোত ব্রিজের ধারক স্তম্ভে বাধা পেয়ে আবর্ত রচনা করে ছুটেছে। জলধারা এত উঁচুতে উঠে আসছে এই যে ইচ্ছে করলে ধারক স্তম্ভের উপরে বসে তা ছোঁয়ায় যায়, ঠিক আছে। এইভাবে এই শব্দ শুনতে শুনতে, কলধ্বনি শুনতে শুনতে নদের চাঁদ কিন্তু ভীত হয়ে পড়ে, ঠিক আছে। এইভাবে নদীর বিদ্রোহটা নদীর বিদ্রোহের কারণ বলে তিনি অনুমান করেছিলেন এবং তিনি খুব মানে ওই যে নদীটা ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন, মানে ক্ষুব্ধ হয়ে বিদ্রোহী হয়ে উঠেছেন, ঠিক আছে। এইটুকু লিখলেই যথেষ্ট। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলেছে যে এ কলঙ্ক পিতা ঘুষি পিত্র ঘুষিবে জগতে বক্তাকে কোন কলঙ্কের কথা বলা হয়েছে, ঠিক আছে। এখানে প্রশ্নটি যেহেতু তোমাদের তিন নাম্বারের প্রশ্ন, যেহেতু তিন নাম্বারের প্রশ্ন কি দিয়েছে যে বক্তাকে এইটুতে এইটুকুতে এক এবং এখানে কোন কলঙ্কের কথা বলা হয়েছে, ঠিক আছে, এইটুকুতে দুই, তাহলে এক প্লাস দুই তিন, ঠিক আছে। তোমাদের এতে তার চরিত্রের কোন দিক ফুটে উঠেছে এইটুকু দেওয়ার দরকার নেই, ঠিক আছে, এটা প্রশ্নে আছে। তাহলে তোমাদের জাস্ট প্রশ্নটুকু করেছে এইটুকু, পাঁচ নম্বরে করেনি তিন নম্বরে করেছে, ঠিক আছে। চলো আমরা উত্তরে যাই। যে বক্তাটাকে এখানে বক্তাটা আমরা দেখতে পাচ্ছি যে কবি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক শীর্ষক কাব্যাংশ থেকে উদ্ধৃত এই অংশটির বক্তা হলেন বীর ইন্দ্রজিৎ। তাহলে এক নম্বর তোমরা পেয়ে গেলে, ঠিক আছে। এবার কোন কলঙ্কের কথা বলা হয়েছে দেখো, যে উপযুক্ত বীর সন্তান জীবিত থাকা সত্ত্বেও পিতা যদি যুদ্ধে যান তাহলে তা সন্তানটির পক্ষে বড় কলঙ্কজনক ব্যাপার। পিতাকে যুদ্ধে পাঠালে এই কলঙ্কই হতো ইন্দ্রজিতের। জাস্ট এইটুকুই লিখলে তোমাদের এনাফ, যথেষ্ট, ঠিক আছে। এবার তোমরা অনেকেই বলবে স্যার এইটুকু তো ছোট হয়ে যাচ্ছে। ছোট নয়, তোমাকে প্রশ্নে যেটুকু চেয়েছে, তোমাকে প্রশ্নে যেটুকু চেয়েছে, এখানে কলঙ্কের কথা বলেছে, এখানে তোমাকে কলঙ্কের কথা বলেছে, গোটা সারসংক্ষেপ তুলে দিতে বলেনি, ঠিক আছে। মানে তুমি কলঙ্কটা বলেছো এটাই এনাফ, মানে ওরা যেটা চেয়েছে, ঠিক আছে, আরও তোমাকে দেওয়ার কোনো দরকার নেই। বেশ, চলো পরবর্তী প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্ন দেখো, যে তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা, তারা কেন স্বপ্ন দেখতে পারল না? আর তোমাদের টেস্ট পেপারে কি দিয়েছে দেখো, এই জায়গাটা কি দিয়েছে তোমাদের টেস্ট পেপারে দিয়েছে যে কাদের কথা বলা হয়েছে, কাদের কথা বলা হয়েছে আর তারা কারা, একই ব্যাপার, ঠিক আছে। তোমরা এখানে বিচলিত হবে না, ঠিক আছে, যে তারা কারা আর ওখানে আলাদা দেওয়া আছে এটা নয়, একই প্রশ্ন। তাহলে চলো আমরা দেখি যে এটা জানি আমরা যে অসুখী একজন থেকে তোলা হয়েছে, আর সেটা কার লেখা না পাবলো নেরুদার লেখা। তাহলে পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে নেওয়া এই উদ্ধৃতাংশে তারা বলতে শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে, ঠিক আছে। এইটুকুতে এক দিয়েছে তোমাদের, এবং পরবর্তীতে দেবে দুই। কোনটুকুতে দুই দেবে দেখো, তারা কেন স্বপ্ন দেখতে পারলো না, তার কারণ হচ্ছে এখানে কবি বিনাশ ও ধ্বংসের কলরোলে দৈবী মহিমার অসারতার প্রতি কটাক্ষপাত করেছেন। মানবতার অপচয়, প্রাণহানি কিংবা চূড়ান্ত বীভৎসতার সময় কোনো দৈব মাহাত্ম্য প্রতিরোধ গড়ে তুলতে পারে না। মানুষের মতোই এইরকমভাবে যুদ্ধ তাণ্ডবের ভয়াবহতায়ও তারাও নিরাশ্রয়, অস্তিত্বহীন এবং চূর্ণ বিচূর্ণ হয়। তাই এক কথায় দৈব ক্ষমতার ফানুস চুরমার হয়ে যাওয়ায় তাদের যেন মানুষকে স্বপ্ন দেখানোর ক্ষমতা লোপ পায়। আলোচ্য অংশে কবির এই ভাবনায় প্রকাশ পেয়েছে। তাহলে আমার যতটুকু চেয়েছে আমি ততটুকুই দিলাম, ঠিক আছে। এখানে কিন্তু এর বেশি ওরা চায়নি। এই চারটে প্রশ্ন ছিল, ঠিক আছে। আজকে এর পরবর্তীতে চলো আরও পরবর্তী দুটো প্রশ্ন দিয়ে দিই এই ভিডিওতেই, থামো একটু। দেখো পরবর্তীতে যে বড় প্রশ্ন রয়েছে চার নম্বরে, চার নম্বরেরটাও দেখিয়ে দিই যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে, কেন অলৌকিক বলা হয়েছে। তোমরা একটু শুনে নেবে ধৈর্য ধরে, কোন জায়গায় কি বলছি সেইটুকু শুনে নিয়ে তারপরে ভিডিওটি দেখো, শুনে নিলে বেশি খেয়াল থাকে, এবং এটা যদি লিখতে পারো, এখন তো লেখারও সময় নেই, এখন তোমাদেরকে শুনতে হবে, ঠিক আছে। তোমরা শুনে নাও, দেখো একটা ব্রেনে গেঁথে যাবে, ঠিক আছে। তোমরা শুনবে এখন এই মুহূর্তে যত পারবে।
দেখো এখানে যেটা রয়েছে যে প্রথমে বলেছে যে কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে। এখানে এক সময় এই যে জ্ঞানচক্ষু গল্পের মেন চরিত্র হলো তপন, আমরা জানি, সে এক সময় একটি গল্প লেখে, ঠিক আছে। আর গল্পটা যে সদ্য বিবাহিতা যে ছোট মাসির বিয়ে হয়েছিল তার মারফত গল্পটি অধ্যাপক লেখক বা ছোট মেশোর হাত ধরে পৌঁছায়। তিনি তপনের লেখার প্রশংসা করেন এবং তপনকে লেখার উৎসাহ দেন, ঠিক আছে। এরপর লেখাটি ছাপার জন্য নিয়েও যান। কিছুদিন পরে সন্ধ্যা তারা নামক একটা পত্রিকায় কি হয়েছিল না, পত্রিকায় মানে লেখাটা ছাপা হয়। পত্রিকায় গল্প ছাপার এবং সেটি হাজার হাজার পাঠকের হাতে ঘুরবে এই বিষয়টিকেই তপনের অলৌকিক মনে হয়েছিল, ঠিক আছে। তাহলে ব্যাপারটি তোমাকে কত আছে, পাঁচ রয়েছে। তাহলে এটা কতটুকু হলো দেখো, তোমাদের নাম্বার বিভাজনা রয়েছে দুই প্লাস তিন, তাহলে দুই প্লাস তিন তবে তো পাঁচ রয়েছে। তাহলে এইটুকু যদি লিখি আমি দুই পেলাম। এবার চলো তিন নম্বর, তিন নম্বরে কি বলেছে, কেন অলৌকিক বলা হয়েছে সেটি দেখো। চলো, অলৌকিক বলা হয়েছে তার কারণটি হচ্ছে দেখো যে তপনের বেশ, তপন ছিল বেশ ছোট সেই মুহূর্তে, ঠিক আছে। তার ধারণা ছিল যে লেখকরা আর পাঁচটা মানুষের মতো নয়, তারা ভিন্ন ভিন্ন গ্রহের আলাদা জীব, ঠিক আছে। সাধারণ মানুষের সঙ্গে লেখকদের কোনো মিল নেই, তাই ইচ্ছা থাকলেও তার লেখক হবার স্বপ্ন পূরণ সম্ভব নয় তিনি বলেছেন। সে মনে করতো এটা আর কি, ঠিক আছে। কিন্তু ছোট মেশোকে দেখে তার ভুল ভাঙে। সে প্রত্যক্ষ করে লেখকরাও বাবা কাকার মতোই একজন মানুষ। মাসির আবদারে মেশো তপনের লেখাটি পত্রিকায় ছাপার জন্য নিয়ে যায় এবং সন্ধ্যাতারা পত্রিকাতেও ছাপা হয়। নিজেও নিজের লেখা হয়েছে ছাপা ভেবেই তপন বিষয়টিকে অলৌকিক মনে করেছেন, কারণ সে কখনো ভাবতে পারেনি তার কাঁচা হাতের লেখা পত্রিকায় ছাপা হয় এবং সেটি হাজার হাজার পাঠকের হাতে ঘুরে বেড়াবে, ঠিক আছে। এই অবধি তোমাদের শেষ তিন কিন্তু লিখতে হবে। চলো শেষ প্রশ্ন কি আছে দেখে নাও। শেষ প্রশ্ন আছে যে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কারে বলে, মানে কাকে বলে আর কি, ঠিক আছে। খাঁটি জিনিস, এখানে তোমাদের প্রশ্নটি অনেকভাবে রয়েছে, কে কাকে কিভাবে আছে, কিন্তু তোমাদের টেস্ট পেপারে আছে দেখো যে কে শিখিয়েছে খাঁটি জিনিসটা কি, খাঁটি জিনিস কাকে বলে, মানে এখানে দেখো খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে এটার উত্তর নিতে হবে, আর খাঁটি জিনিস এটা কে শিখিয়েছে, আমরা এইটুকুই নেব, ঠিক আছে। তাহলে চলো প্রশ্নে যাই যে এখানে যে পান্নালাল প্যাটেলের রচিত অদল বদল গল্পের বক্তা হলেন কে না ইসাবের বাবা পাঠান। এক্ষেত্রে যে দুটি খাঁটি জিনিসের কথা বলা হয়েছে তার মধ্যে একটি হলো মায়ের স্নেহ, তার মধ্যে একটা কি না মায়ের স্নেহ আর একটা ভালোবাসা, যা পিতার কাছে সর্বদা মেলে না বা পাওয়া যায় না। আর অন্যটি হলো নিখাত বন্ধুত্ব, যেটি দুই বন্ধু অমৃত ও ইসাবের মধ্যে দেখা গিয়েছিল। আলোচ্য গল্পে গল্পে দশ বছরের বালক অমৃত তার বন্ধু ইসাবের বাবা পাঠানকে একথা বুঝিয়েছিলেন বুঝিয়েছিল যে খাঁটি জিনিস বলতে কী বোঝায়। তাহলে যেহেতু তোমাদের খাঁটি জিনিস কে শিখিয়েছে, তাহলে এটা কে শিখিয়েছে তখন তোমরা প্রথমেই দেবে এটা হচ্ছে গল্পে দশ বছরের বালক অমৃত তার বন্ধু হিসাবের বাবা পাঠানকে একথাটা বুঝিয়েছিল, ঠিক আছে, বা বলেছিল। দিয়ে তোমরা এই গল্পটা দিয়ে দেবে, ঠিক আছে, যে খাঁটি জিনিসের গল্পটা। তাহলে আরেকটু দেখো যে খাঁটি জিনিস বলতে অমৃত ও ইসাবের বন্ধুত্ব শিকড় যে কতটা গভীর তা বোঝা যায়। যখন অমৃত কালিয়ার হাতে মার খায় তখন ইসাবের ক্রুদ্ধ হয়ে ওঠে, ইসাব ক্রুদ্ধ হয়ে ওঠে বা রেগে যায় এবং অমৃতকে বাঁচাতে গিয়ে মারপিটে জড়িয়ে পড়ে। সে তার জামা ছিঁড়ে ফেলে। অমৃতকে ইসাব অমৃত ইসাবকে বাঁচাতে তার ভালো জামাটাও ইসাবকে দিয়ে দেয়, ঠিক আছে। প্রশ্ন তোলে যে অমৃত অমৃতকেও তোকে মার খেতে হতে পারে। অমৃত তখন জানায় তাকে রক্ষার জন্য তো তার মা আছে, কিন্তু ইসাবের তো কেউ নেই। এইভাবে কিন্তু শেষ পর্যন্ত এই গল্পটা ঘটেছিল। তাহলে অবশ্যই তোমরা আর কি লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাড়াতাড়ি জানাও, এই কটার দিন আর সময় নেই। আর আমি বাংলা বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। আর ভিডিওটি সাবস্ক্রাইব করো বেশি বেশি, তোমরা সাবস্ক্রাইব না করে দেখছো, এটা কিন্তু একটা খুব বাজে জিনিস। চলো আজকে এই পর্যন্তই।